আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, একজনের নামে সর্বোচ্চ ৬০টি সিম নিবন্ধন থাকবে, বাকিগুলো বাতিল করা হবে। ভোটের আগেই তা বাস্তবায়ন করা হচ্ছে। জাতীয় নির্বাচনের আগে প্রতি ব্যক্তির নামে রেজিস্ট্রেশনকৃত সিম কার্ড কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, একজন ব্যক্তির সর্বোচ্চ ৬০টি করে সিম থাকতে পারবে। এরপর জানাবো, স্বৈরাচারের দোসরেরা নির্বাচন বানচালের চেষ্টা চালিয়ে যাচ্ছে বললেন বিএনপি নেতা ফারুক। স্বৈরাচারের প্রেতাত্মারা এখন নির্বাচন ব্যাহত করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আজ বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই মন্তব্য করেছেন। জাতীয়তাবাদী সৃজনশীল প্রকাশনা পরিষদের নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে এই শ্রদ্ধা জানানো হয়েছে। এদিকে মেট্রোরেল চলাচল বন্ধ। রাজধানীর ফার্মগেটে মেট্রোরেল পিলার থেকে বিয়ারিং প্যাড পড়ে একজন পথচারী নিহত হওয়ার ঘটনায় বর্তমানে মেট্রোরেল চলাচল বন্ধ রয়েছে। নিহত ওই পথচারীর নাম আবুল কালাম, তার গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়ায়। আজ 12:30টার দিকে এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো পথেই মেট্রোরেল চলাচল বন্ধ রয়েছে। কখন চালু হবে তা এখনও বলা যায় না। জানাবো, ভোটের আগে নতুন বই পাবেন না মাধ্যমিকের শিক্ষার্থীরা। বছর জুড়ে প্রস্তুতি নেওয়ার পর সময়মতো শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়া নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। 2026 শিক্ষাবর্ষের জন্য প্রায় 30 কোটি পাঠ্য বই ছাপা হবে, যার মধ্যে মাধ্যমিকের বই 18 কোটি, অথচ মাধ্যমিকের বই এখনও ছাপানোই শুরু হয়নি। এবং সর্বশেষ জানাবো, গাজায় যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েলি হামলা, পশ্চিম তীরে ধরপাকড়। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি হামলা, পশ্চিম তীরে ধরপাকড় অভিযানও চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি তৃতীয় সপ্তাহে প্রবেশ করলেও উপত্যকায় এখনও থামেনি ইসরায়েলের আগ্রাসন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, একজনের নামে সর্বোচ্চ ৬০টি সিম নিবন্ধন থাকবে, ভোটের আগেই তা বাস্তবায়ন করা হবে। জাতীয় নির্বাচনের আগেই প্রতি ব্যক্তির নামে রেজিস্ট্রেশনকৃত সিম কার্ড কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, একজন ব্যক্তির নামে সর্বোচ্চ ৬০টি করে সিম থাকতে পারবে। রোববার 26 অক্টোবর দুপুরে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৫তম সভা শেষে তিনি এসব কথা বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একজনের সিম কার্ড ব্যবহার করে অন্যজন অপরাধ করে এতে করে প্রকৃত দোষী ব্যক্তি অনেক সময় ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। একজন ব্যক্তি পর্যায়ে রেজিস্ট্রেশন করা সিম কার্ড কমিয়ে আনা হবে। কোনো ঘটনা ঘটার পর দেখা যায় সিমটি সেই ব্যক্তির নয়। নির্বাচনের আগে সিম কার্ড কমিয়ে আনা হবে। তিনি আরও বলেন, আমরা চেষ্টা করছি জাতীয় নির্বাচনের আগে একজন ব্যক্তির সর্বোচ্চ ৬০টি সিম কার্ড নিজের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম, বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ও মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তারা জানিয়েছে, অতিরিক্ত সিম কার্ড ব্যবহার করার যেসব সুবিধা তার থেকে অসুবিধাই বেশি। সুতরাং সবাইকে একটি নির্দিষ্ট পরিমাণ সিম কার্ড ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছে। স্বৈরাচারের দোসরেরা নির্বাচন বানচালের চেষ্টা চালিয়ে যাচ্ছে বললেন বিএনপি নেতা ফারুক। যারা স্বৈরাচারের দোসর প্রেতাত্মা এখনও নির্বাচন ব্যাহত করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, স্বৈরাচারের দোসরেরা তারা প্রশাসনে এখনও ঘাপটি মেরে বসে আছে। তারা নির্বাচনকে বানচালের নানাবিধ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা মনে করে নির্বাচন কমিশন যেভাবে নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করছে, আমরা এটি হতে দিব না। নির্বাচন কমিশনকে তাই তারা নানাভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তিনি বলেন, স্বৈরাচারের দোসররা যতই চেষ্টা করুক না কেন এদেশে আর কোনো রাতের ভোট হওয়ার সুযোগ নেই। এদেশে এখন নির্বাচন হবে, প্রতিদিন দিনে ভোট হবে, রাতে ভোট হওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচনে কারচুপির কোনো সুযোগ নেই। তারা যতই চেষ্টা করুক তারা এদেশের মাটিতে আর কখনোই ফেরত আসতে পারবে না। তাদের উপর দেশের জনগণের উপর তারা যে স্টিম রোলার চালিয়েছে তারা এই bangladesh এ কখনোই আর ফেরত আসতে পারবে না বলে জানান তিনি। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বরাবর তিনি জানিয়েছেন, সরকারকে বলবো আপনি নির্বাচনে যে সিদ্ধান্ত নিয়েছেন সে ব্যাপারে অবিচল থাকুন, নির্বাচন দিন। তা না হলে নতুন bangladesh গড়ার ক্ষেত্রে আরও সমস্যার সম্মুখীন হবেন সরকার।
মেট্রোরেল চলাচল বন্ধ। রাজধানী ফার্মগেটে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড পড়ে একজন পথচারী নিহত হওয়ার ঘটনায় বর্তমানে মেট্রোরেল চলাচল বন্ধ রয়েছে। নিহত ওই পথচারীর নাম আবুল কালাম, তার গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়ায়। রোববার 26 অক্টোবর দুপুরে এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো পথেই মেট্রোরেল চলাচল বন্ধ রয়েছে। কখন চালু হবে তা এখনও নিশ্চিত করে বলা যায়নি। এ বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন জাগো নিউজকে জানিয়েছেন, বেয়ারিং প্যাড খুলে নিচে পড়ে যাওয়া ঘটনাস্থলে শরীয়তপুরের নড়িয়ায় আবুল কালাম মারা গেছেন বলে থানা পুলিশ থেকে নিশ্চিত করা হয়েছে। এর আগে গত বছর সেপ্টেম্বরে ফার্মগেট এলাকায় বিয়ারিং প্যাড খুলে নিচে পড়েছিল। ওই দিন প্রায় 14 ঘন্টা মেট্রোরেল চলাচল বন্ধ থাকে। আজ কত সময় পর মেট্রোরেল চলাচল শুরু হবে তা নির্দিষ্ট করতে পারেনি Dhaka Mass Transit Company Limited DMTCL সূত্র। ডিএমটিসিএল সূত্র জানিয়েছে, মেট্রোরেলের লাইনের নিচে উড়ালপথের পিলারের সঙ্গে রাবারের এসব বেয়ারিং প্যাড থাকে। এগুলো প্রতিটির ওজন আনুমানিক 140 থেকে 150 কেজি। এসব বেয়ারিং প্যাড ছাড়া ট্রেন চালালে উড়াল পথে দেবে যাওয়ার আশঙ্কা থাকে। সুতরাং স্থানচ্যুত হওয়ার আশঙ্কা থাকে জন্যই মেট্রোরেল চলাচল আপাতত বন্ধ রয়েছে। রাবার প্যাডটি পুনরায় সংযোগ করার পর আশা করছি সেখানে আবার নতুন করে চলাচল শুরু করবে। ভোটের আগে নতুন বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা। বছরজুড়ে প্রস্তুতি নেয়ার পরও সময়মতো শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়া নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। 2026 সালে শিক্ষাবর্ষের জন্য প্রায় 30 কোটি পাঠ্য বই ছাপা হবে, যার মধ্যে মাধ্যমিকের বই 18 কোটি, অথচ মাধ্যমিকের বই এখনও ছাপানো শুরুই হয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, মাত্র মিলেছে ক্রয়াদেশ। এখন ছাপানোর সঙ্গে চুক্তি করা হবে, যাতে সময় লাগবে অন্তত 28 দিন। এরপর শুরু হবে ছাপার কাজ। চুক্তি অনুযায়ী বই ছাপাতে কমপক্ষে 70 দিন সময় পাবেন ছাপাখানার মালিকরা। সংশ্লিষ্টরা বলছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে ছাপাখানাগুলোতে বাড়তি চাপ পড়বে। ডিসেম্বর জানুয়ারিতে শ্রমিক পাওয়া দুষ্কর হয়ে পড়বে। এতে জাতীয় নির্বাচনের আগে পাঠ্য বই ছাপা, বাধাই ও বিতরণ সময়মতো সম্ভব হবে না। ফলে কোনোভাবেই ভোটের আগে মাধ্যমিক শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়া সম্ভব দেখা যাচ্ছে না। মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে আগামী বছরের এপ্রিল পর্যন্ত সময় লেগে যেতে পারে মনে করেন খোদ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির কর্মকর্তারা। তারা বলছেন, পাঠ্য বই ছাপায় এমন বিলম্বে এবার এনসিটিবির কোনো দায় নেই। শিক্ষা মন্ত্রণালয় কোনো কারণ ছাড়াই মাধ্যমিকের ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর বইয়ের ক্রয়াদেশের অনুমোদন না দিয়ে প্রথম দফার টেন্ডার বাতিল করেছে, কারণে জটিলতার সৃষ্টি হয়েছে।